ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই আবারও তওবা করি মুনাজাতের আগে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে যেখান থেকে আছেন, যে অবস্থায় আছেন, সবাই হাত উত্তোলন করবে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামাহ। রব্বি গফির লি ওয়া লি ওয়ালিদাইয়া ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি আহইয়াই মিনহুম ওয়া আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা তোমার পাক শহীদ দরবারে এই কনকনা শীতের মধ্যে গভীর রজনীতে এক ঘন্টা কোরআন ও হাদিসের তাফসীর শেষে তোমার পাক শহীদ দরবারে দুখানা আমিন আমিন করতেছি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার পাক শহীদ দরবারে দুখানা হাত তুলে কাঙ্গালের মতো ভিখারির মতো আমিন আমিন করতেছি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত পায়ের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, চোখের গুনাহ, কাবিরা গুনাহ, সাগিরা গুনাহ, শিরক, বেদাত, জাহিরি বাতনি, জানা অজানা, দেখা অদেখা, প্রকাশ্য অপ্রকাশ্য জেনার গুনাহ, আল্লাহ রব্বুল আলামিন গুনার দিকে তাকাইও না, আমাদের কাকুতির মিনতির দিকে তাকাও। আমাদের আল্লাহ রব্বুল আলামিন চাওয়া পাওয়ার দিকে তাকাও, হাত দুখানের দিকে তাকাও। আল্লাহ, আমরা যদিও ক্ষমার অযোগ্য, তবুও তোমার কাছে প্রার্থনা করছি আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের সকল গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাদের সকলের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মোবারকে পৌঁছায়া দাও।
আল্লাহ রব্বুল আলামিন, আজ সূরা মুমিনুন থেকে তাফসীর করলাম এক ঘন্টা ধরে। আল্লাহ, প্রথম তাফসীর ছিল নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সালাত কায়েম করতে হবে, নিজে সালাত কায়েম করবে, অন্যকে সালাত কায়েমের কথা বলবে, পরিবার পরিজনকে নামাজ কায়েমের কথা বলবে। দুই নম্বর আলোচনা ছিল যারা অহেতুক অনৈতুক খারাপ কাজ করে সেই কাজ থেকে বিরত থাকবে, নিজে বিরত থাকবে, অন্যকে বিরত থাকার আদেশ করবে, হুকুম করবে। আর তিন নম্বর আলোচনা হচ্ছে যারা যাকাত প্রদান করবে, যাকাত দিবে, যাকাত দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন, এই তিনটা বিষয়ে কথা বললাম, আলোচনা করলাম। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন, যেভাবে তুমি সালাত কায়েম করলে, নামাজ কায়েম করলে, নামাজ পড়লে, সালাত আদায় করলে কবুল আর মঞ্জুর করবে, সেভাবে নামাজ আদায় করার তৌফিক দাও। আর যেভাবে চলাফেরা করলে অহেতুক হবে না, অহেতুক কথাবার্তা, অহেতুক কাজ, অফালতু কথা, অসত্য কাজ, অন্যায় কাজ হবে না, সেভাবেই তুমি আমল করার তৌফিক দাও। আল্লাহ রব্বুল আলামিন, যেভাবে যাকাত প্রদান করলে তুমি কবুল আর মঞ্জুর করবে, সেভাবে যাকাত আদায় করার তৌফিক দাও। আল্লাহ, এই তিনটা বিষয় আলোচনা করলাম গভীর রজনীতে। আমাদের সবাইকে এই বিষয় তিনটা সঠিকভাবে যথাযথ নিয়মে আমল করার ব্যবস্থা তৌফিক দাও। আল্লাহ, আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মোবারকে পৌঁছায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে ঋণগ্রস্ত, আল্লাহ তুমি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যারা অভাবী তাদের অভাব দূর করে দাও। আল্লাহ, যারা রব্বুল আলামিন অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ, আজ পাঁচ মাস ধরে আমি অসুস্থ, আমার পা ভাঙ্গা। আল্লাহ রব্বুল আলামিন, আমার মতো যারা পা ভাঙ্গা, হাত ভাঙ্গা, হার্টের সমস্যা, বিভিন্ন রোগে আক্রান্ত, মাথার ব্রেনের সমস্যা, আল্লাহ রব্বুল আলামিন তুমি চাইলে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে তোমার এই দুনিয়ার জমিনের এই পৃথিবীর বুকের কোনো ডাক্তার, কোনো মেডিকেল, কোনো হাসপাতাল ছাড়াই সকল রোগের সাফায়াত দান করতে পারো। আল্লাহ, দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদের সবাইকে সুস্থতা করে স্বয়ং সম্পূর্ণরূপে তোমার আমল ইবাদত করার তৌফিক দাও। আল্লাহ রব্বুল আলামিন, যারা অন্যায় কাজ করে, হারাম কাজ করে, সুদ খায়, ঘুষ খায়, হিংসা করে, গীবত করে, অহংকার করে, আল্লাহ সবাইকে হেদায়েত করে দাও। আল্লাহ হেদায়েত করে দিয়ে দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মুবারকে পৌঁছায়া দাও।
আল্লাহ রব্বুল আলামিন, আমরা যদিও ক্ষমার অযোগ্য, তবু তোমার কাছে ফরিয়াদ করি মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মোবারকে পৌঁছায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন, ও মাবুদ গো, আমাদের অনেকের মা বোনেরা আত্মসত্ত্বা অসুস্থ। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি দয়া করে মায়া করে মেহেরবানি করে সমস্ত মা বোনদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, এমন ভাবে ডেলিভারির ব্যবস্থা করে দাও, দুনিয়ার জমিনে পৃথিবীর বুকে কোনো ডাক্তার, কোনো মেডিকেল হাসপাতাল, দুনিয়ার কোনো মানুষের সাহায্যের প্রয়োজন না হয়, সহযোগিতার প্রয়োজন না হয়, তুমি তোমার রহমতের ফেরেশতা দ্বারা সবাইকে ডেলিভারির ব্যবস্থা করে দাও, ইজ্জতের ব্যবস্থা করে দাও, ইজ্জত রক্ষা করার ব্যবস্থা করে দাও, ইজ্জতকে হেফাজত করো। আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহগার, এই গভীর রাত্রিতে এই কনকনা শীতের মধ্যে এক ঘন্টা ধরে কোরআন হাদিসের আলোকে তাফসীর করার পর তোমার পাক শহীদ দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আমাদের খালি হাত দুখানা ফিরাইয়া দিও না, হাত দুখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মোবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ও মাবুদ গো, আয় আল্লাহ, আজ যে কথাগুলা বললাম, যে আলোচনাগুলা করলাম, এই আলোচনাগুলা সবাইকে মানার তৌফিক দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেকে হাত উত্তোলন করেছে। আয় আল্লাহ, আমরা এতিম, অসহায়, মাজলুম, মুসাফির। আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ও মাবুদ, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত নর নারী ব্যক্তি অন্ধকার কবরে চলে গেছে, সারা বিশ্বের খবর পাই, সাড়ে তিন হাত মাটির নিচের খবর পাই না। আল্লাহ রব্বুল আলামিন, ও মাবুদ গো, দয়া করে মায়া করে মেহেরবানি করে তাদের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ, তুমি তো বলেছো যখন সন্তানেরা, নেক সন্তানেরা, এতিমেরা মা বাবার জন্য, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তুমি দোয়া কবুল করো। আল্লাহ, দয়া করে মায়া করে মেহেরবানি করে যাদের মা বাবা চলে গেছে দুনিয়া থেকে, তাদের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। যারা বেঁচে আছে তাদের খেদমত করার ব্যবস্থা করে দাও, তাদেরকে বুঝার তৌফিক দান করে দাও, তাদের সাথে সৎ আচরণ সৎ ব্যবহার করার তৌফিক দাও। ও মাবুদ, রব্বুল আলামিন দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মোবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেক প্রবাসী ভাইয়েরা হাত উত্তোলন করেছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, লক্ষ লক্ষ টাকা খরচ করে একটু ভালো থাকার জন্য, পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য এই প্রবাস নামে বিদেশের মাটিতে অবস্থান করছে আল্লাহ। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ টাকা ঋণ করে বিদেশের মাটিতে গেছে। আল্লাহ রব্বুল আলামিন তুমি দয়া করে মায়া করে মেহেরবানি করে তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, যারা অভাবী তাদের অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা হালাল রুজি পায় না, অন্যায় সুদ ঘুষ খায়, খারাপ কাজ করে, অসৎ কাজ করে, তাদেরকে হেদায়েত বানায় দাও। আল্লাহ তাদেরকে সহি সালামে রাখিও। আল্লাহ অনেকে বলে মালিক ঠিক মতো বেতন দেয় না, টাকা পয়সা দেয় না। আল্লাহ তাদেরকে হেদায়েত করে দাও, বুঝার তৌফিক দাও। আল্লাহ রব্বুল আলামিন, ও মাবুদ গো, যারা এই দুনিয়ার জমিনে এই পৃথিবীর বুকে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে একটু ভালো থাকার জন্য লক্ষ লক্ষ টাকা ঋণ করে প্রবাস নামে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সহি সালামে রাখিও, হালাল হারাম রুজি রোজগার করার তৌফিক দান করো। আল্লাহ ভালো কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ হালাল হারাম রুজি বেঁচে খাওয়ার তৌফিক দান করিও, সরল সঠিক পথে প্রদর্শিত করিও। তাদের মধ্যে যারা মারা গেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, কবরের আযাবকে মাফ করে দিয়ে কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আর যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, অনেকে প্রবাসী ভাইয়েরা বিদেশের মাটিতে মৃত্যুবরণ করে মারা যায়। ও মাবুদ রব্বুল আলামিন, তাদের লাশটা বাংলাদেশে নিয়ে আসতে অনেক কষ্টকর হয়ে যায়, অনেক টাকা পয়সা খরচ হয়, অনেক সমস্যার সম্মুখীন হয়। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে মেহেরবানি করে তাদেরকে তুমি আল্লাহ তাদের নিজ বাসস্থানে নিজ বাসভবনে নিয়ে তারপর মৃত্যুদান করিও। আল্লাহ রব্বুল আলামিন, অনেকে অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ, লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রবাসে গেছে আল্লাহ, কিন্তু অসুস্থ হয়ে পড়ে রয়েছে। আল্লাহ একজন অ্যাক্সিডেন্ট হয়েছে বলেছে, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে মেহেরবানি করে সবাইকে সুস্থতা দান করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন, ও মাবুদ গো, তুমি তো রহমানুর রহিম, তুমি তো গফুরুর রহিম, তুমি মেহেরবান। আল্লাহ, তুমি চাইলে এই দুনিয়ার কোনো ডাক্তার, কোনো মেডিকেল, কোনো ওষুধ, কোনো চিকিৎসা ছাড়াই তুমি সুস্থ বানায়া দিতে পারো। আল্লাহ, যাদের হায়াত আছে তাদেরকে হায়াতের তৈয়বা দান করে দাও, আর যাদের হায়াত নাই ইমানের সহিত নিজ বাসভবনে এসে মৃত্যু দান করো। ও মাবুদ, আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, তুমি তো অন্তর্জামী। এতক্ষণ এক ঘন্টা ধরে তাফসীর পেশ করার পরে এই গভীর রজনীতে কনকনা সিনের মধ্যে হাত উত্তোলন করেছি আল্লাহ। আল্লাহ, যেগুলা মনে পড়লো, যেগুলা বলতে পারলাম, যেগুলা বলার তৌফিক দিলে সেগুলা বললাম, আর যেগুলা বলতে পারলাম না, যেগুলা মনে নাই, আয় আল্লাহ তুমি তো অন্তর্জামী, আয় আল্লাহ সবগুলাই ক্ষমা করে দিয়ে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ও মাবুদ গো, যারা হাত উত্তোলন করেছে, আমি তো জানি না কে কোন নিয়তে হাত উত্তোলন করেছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে মায়া করে মেহেরবানি করে যে যে নিয়তে হাত উত্তোলন করেছে, যে মনের আশা বাসনা নিয়ে হাত উত্তোলন করেছে, তাদের সেই মনের আশা বাসনাকে পুরা করে দাও, সেই নিয়াতকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নবীর রূহ মুবারকে পৌঁছায় দাও। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। সকলে বলি ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন, পরিশেষে একটি কথা বলতে চাই। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মাঝে যাদের হাতকে পছন্দ করিও আল্লাহ, আল্লাহ তার হাতের ওসিলায় আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিয়ে নবীর রূহ মোবারকে পৌঁছায়া দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মৃত্যুর সময় সবাই রে জবান দ্বারা এই কালিমা নসিব করে দিও। সকলে বলিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।